আসসালামু আলাইকুম। এই মাংস ভাজাটা গরম ভাতের সাথে, পোলাওর সাথে খেতে খুবই টেস্টি হয়, খুবই মজা এবং অল্প মাংসে এই ভাজাটা করা যায়। এই জন্য আমি নিয়েছি 5-7 টুকরা গরুর মাংস, হাড় ছাড়া। এগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এরপর একটু মেখে নিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এরপর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হাত দিয়ে মেখে নিয়েছি। আর দিয়ে দিয়েছি 1.5 চা চামচের মতো ময়দা। এটা দিয়েছি যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়, আমি কোনো পানি ইউজ করব না। অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এর ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। হালকা আদা ভাজা হলে মাংসটা দিয়ে দেব। তেলের পরিমাণ একটু কম হয়েছে, আবার একটু দিয়ে দিলাম। মাংসগুলো সুন্দর করে বিছিয়ে দেব। দিয়েছি টমেটো, এটা ডিপ ফ্রিজে ছিল এই জন্য একটু এরকম দেখা যায়। এরপর সবগুলো ঢেকে দেব, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। এই জন্য আমি একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে আবার ঢেকে দেব। আমি এটাই কোনো পানি ইউজ করব না এবং চুলার মিডিয়াম টু লো হিটে রাখবো। যখন মাংসটা সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে তখন আমি লেবুর রস দিয়ে দিলাম। একটু লবণ কম হয়েছে এই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে দিলাম। আরও 10 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রেখে ভাজা ভাজা করলাম। যখন পুরোটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন চিনি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো, দিয়ে উঠিয়ে নেব। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো হয়। এরপর আমি সবগুলো নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।